হাতুড় দিয়ে বাইরে বাইরে করেন ভাঙা সম্ভব না। কালারটা সম্পূর্ণ ফ্রি, অরিজিনাল লোহা, জাপানি প্লেট, বাংলাদেশে এখন তৈরি করি আমরা। আউট বডিটা আমি ব্যবহার করছি দেড় তিন বক্স, চোদ্দ গেজের বক্স, স্টিলটেক কোম্পানির মাল। এটা অরিজিনাল টেম্পার প্লেট, লেখার জন্য একটা টাকাও দিতে হবে না। চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভিয়েতনামি ভাইরাল,
ভাই ভিয়েতনামি ভাইরাল গেট, কিন্তু একদম ছোট সাইজের একটা গেট। যারা কিনা হ্যাঁ যারা কিনা চায় ছোট সাইজের ভাই গেট দরকার, গেট দরকার পাচ্ছি না, তারা অবশ্যই আমার ভিডিও দেখবেন।
ছোট সাইজের,
এই যে ভিয়েতনামি গেটের, হ্যাঁ ভিয়েতনামি গেটের সিস্টেমটা হচ্ছে এটা, এই যে এভাবে খুলে দিলেন, জি
বাহ, এক পাল্লা খুলে গেল। যদি আরো জায়গা দরকার হয়, আমি যদি চাই আরেকটু জায়গা হইলে ভালো হইতো,
তাহলে এইভাবে লকটা পুশ করে পুরোটা খুলে দিলেন। জি
আরো জায়গার দরকার হইলেও সেটাও পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, আরো জায়গা দরকার হলে এই যে পুরোটা ব্যবহার করতে পারবেন, পুরো জায়গাটা ক্লিয়ার।
মানে কি বাড়ির এক ইঞ্চি জায়গাও নষ্ট হবে না।
না, বাড়ির আর এক ইঞ্চি জায়গা নষ্ট হওয়ার চান্স নাই।
আর এই সেই ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের গেট,
জি ভাই, এই সে ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের গেট, কিন্তু একটা কালার না, একটা ডিজাইন না, আমাদের কাছে এভেলেবেল ডিজাইন, এভেলেবেল কালার পেয়ে যাবেন। এই যে এটা দেখতেছেন এই কালার, এখানে কিন্তু আবার সাদা কালার আছে।
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন, আর এই পাশে দেখতেছিলাম সাদার ভিতরে গোল্ডেন।
জি জি ভাই, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, এটা একবারে হোয়াইট কালার, এটাও কিন্তু ভিয়েতনামি গেট। এই যে এটাও ধাক্কা দিলে খুলে যায়, এটাও ধাক্কা দিলে খুলে যায়।
আচ্ছা আচ্ছা, এইটাও ভিয়েতনামি ভাইরাল।
জি ভাই, এটা কিন্তু পুরাটা আপনি ব্যবহার করতে পারবেন। আমি একটু দেখাই খুলে, হ্যাঁ নাহলে তো আপনারা বুঝবেন না। এই যে খুলে দেখাই, এই যে এই যে পুরাটাই খোলা যাইতেছে। হ্যাঁ এইভাবে এটা হচ্ছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট বাই, এটা চলে যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শামীম ভাইয়ের বাড়িতে।
এটা কয় ফিট বাই কয় ফিট, কোথায় যাচ্ছে? আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া শামীম ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি ভাই।
যাক, আমরা একটু জানি এই গেটের মান কেমন বা এই গেট গুলা নিতে খরচ কেমন পড়বে।
আচ্ছা, এইটা যে মান সম্পর্কে আমি একটু বলি, এইখানে দেওয়া আছে জাহাজের প্লেট five milli।
Five milli plate,
যেই জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে এই গেটটা আমরা তৈরি করছি। আর এটার পিছনে কিন্তু এসএসের শীট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিছে আবার এসএসএস শীট,
যারা হ্যাঁ যারা কিনা বলে যে ভাই আমার বাসায় তো মা বোনরা আছে, রাস্তা থেকে যেন ভিতরে বাড়ির ভিতরে দেখা না যায়, এই কারণে শীটটা দেওয়া হয়েছে যেন ভিতরে কিছু দেখা না যায়। আর আউট বডিটা আমি ব্যবহার করছি দেড় তিন বক্স, চোদ্দ গেজের বক্স, চোদ্দ গেজের বক্স।
দেড় তিন চোদ্দ গেজের বক্স।
জি, উপরে কিন্তু গোল্ডেন কালার করে দিছি, উপরে দেওয়া লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা আচ্ছা, উপরে আবার হচ্ছে দোয়া লেখা আছে।
আপনি চাইলে এইভাবে দোয়া বা নাম ঠিকানা যে খুশি নিতে পারেন, এই জন্য আর এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
বাহ, এই কালারটাও তো দিচ্ছেন সেরকমের। এই পাশে দিচ্ছেন সাদার ভিতরে গোল্ড, পাশে হচ্ছে ব্ল্যাকের ভিতরে গোল্ড।
জি
এই কালার করতে আপনাকে খরচ দিতে হবে কত?
ভাই, কালারটা সম্পূর্ণ ফ্রি, কালারের জন্য একটা টাকাও আমরা নিচ্ছি না।
মানে কি ফিটিং সারা বাংলাদেশ, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেক আপনারা ফ্রি ফিটিং করে দিয়ে আসবেন।
ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ। জি ভাই, জি আমরা বাংলাদেশে যেখানে নেন ফ্রিতে ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, এটা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা হচ্ছে ভাই আটাত্তর হাজার সাতশো টাকা
আটাত্তর হাজার সাতশো টাকায় কমপ্লিট।
কমপ্লিট।
আর এই পাশে যেটা দেখতেছিলাম
ভাই এটা হচ্ছে সাত ফিট বাই ছয় ফিট একটা গেট, এটা রফিক ভাইয়ের বাড়িতে যাবে, কেরানীগঞ্জ, তেষট্টি হাজার টাকা ফুল কমপ্লিট।
তেষট্টি হাজার টাকার ভিতরে এত সুন্দর গেট,
এত সুন্দর গেট, এটা কিন্তু আবার ভিয়েতনামি গেট। এই যে এই যে এটাও ভিয়েতনামি।
এইটাও ভিয়েতনামি। আচ্ছা আচ্ছা, এটাও ভিয়েতনামি। প্রিয় ছোট সাইজের ভিয়েতনামি যারা খুঁজতেছেন তাদের জন্য মাত্র তেষট্টি হাজার টাকায় বাড়ির মেইন গেট, এবং কালারটা সেই রকমের, মানে বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে তাকায় থাকতেই হবে।
জি ভাই, জি জি ভাই, তাদের জন্য এটা মাত্র তেষট্টি হাজার টাকায় ফুল কমপ্লিট বাড়ির মেইন গেট। জি ভাই, একবার হলো তাকা থাকতে হবে, বলবে ভাই কোথা থেকে আনছে, এটা কি ভিয়েতনাম থেকে আনছেন? কিন্তু না ভাই, এটা বাংলাদেশে এখন তৈরি করি আমরা, যে লামহা মেটাল তৈরি করে।
লামহা মেটালি তৈরি করে। আচ্ছা, দুইটা গেট দুই রকমের কালার, কিন্তু দাম একই থাকতেছে।
জি ভাই, দুইটা গেট দুটো একই থাকতেছে।
স্কোয়ার ফিটে নিলে
স্কোয়ার ফিটে মাত্র পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট, এটাও পনেরোশো টাকা বাড়ির মেইন গেট।
এইটাও পনেরোশো টাকা, বাড়ির মেইন গেট পেয়ে যাচ্ছে।
জি
আচ্ছা, আর এই পাশে আমরা আরেকটা গেট দেখতেছিলাম, এটা হচ্ছে এসএস বডি দিয়ে লেজার কাটিং এর প্লেট
ভাই, এটা আবার হচ্ছে দুই পাল্লা একটা গেট, এটা হচ্ছে নোয়াখালী যাবে মসজিদের জন্য। হ্যাঁ, এইখানে হচ্ছে কালেমা দেওয়া আছে, আপনারা চাইলে
মসজিদের জন্য, এই জন্য ভিতরে হচ্ছে দোয়া লেখা। আচ্ছা, এখানে কালেমা লেখা, এই পাশেও কালেমা লেখা।
হ্যাঁ
তার মানে কি লেজার কাটিং গেট যে যার ইচ্ছা মতো লিখে নিতে পারে।
যে যার ইচ্ছা মতো লিখে নিতে পারেন। আপনারা যেখানেই থাকেন, আপনাদের এলাকায় কোনো মসজিদের কাজ ধরছেন, একটা গেট লাগবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে একটা গেট নিতে পারেন।
এই লেখার জন্য আপনাকে এক্সট্রা কোনো চার্জও দিতে হবে না।
না, লেখার জন্য একটা টাকাও দিতে হবে না।
আচ্ছা, এটা টোটাল কত ফিট বাই কত ফিট,
এটা হচ্ছে সাত ফিট বাই ছয় ফিট একটা গেট, এটা হচ্ছে পঁচাত্তর হাজার ছয়শো টাকায় ফুল কমপ্লিট, full complete.
দাম আসতেছে কত? পঁচাত্তর হাজার ছয়শো টাকায় S S body দিয়ে ভিতরে লেজার কাটিং জাহাজের প্লেট।
জি, শুধু ভাই এসএস বডি হলে হবে না, এইখানে কিন্তু এসএস স্টিলটেক কোম্পানির মাল। এই দেখেন স্টিলটেক ওয়ান পয়েন্ট ফাইভ দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, সবচেয়ে মোটা মাল।
Steel tech, steel tech মানে কি ভালো?
এটা ভাই পানিতে চুবা রাখলে নষ্ট হওয়ার চান্স নাই,
মানে স্টিল টেক মানে হচ্ছে জং ধরার আর কোনো
জং ধরার কোনো সম্ভাবনাই নেই, কারণ স্টিলটেক হচ্ছে সবচেয়ে ভালো কোম্পানির মাল।
সম্ভাবনাই নাই। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছিলাম ছোট সাইজের
ভাই এটা হচ্ছে ছোট সাইজের একটা গেট, সাত ফিট বাই চার ফিট, এটা টোটাল দাম আসতে হচ্ছে পঞ্চাশ হাজার চারশো টাকায় ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট।
কমপ্লিট। এই পাশে বিগ সাইজের একটা গেট দেখতেছিলাম,
জি, এটা চলে যাবে আবার চাঁদপুর জিদান ভাইয়ের বাড়িতে। এটা হ্যাঁ, এটা সাত ফিট বাই নয় ফিট একটা গেট, এটা দামটা আসতে আসতে হচ্ছে টোটাল দাম অষ্টাশি হাজার দুইশো টাকায়।
জিদান ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
আর উপরের তাসটা হচ্ছে আলাদা দাম ধরা হয়েছে, উপরের তাসটা জি হ্যাঁ, ওইটা হচ্ছে এক হাজার টাকা স্কোয়ার ফিট ধরা হয়েছে, ওটার দাম আস্তে আস্তে হচ্ছে বাইশ হাজার টাকার মতো, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, উপরের এটা আবার আলাদাভাবে ধরা হয়েছে। আচ্ছা, উপরেরটা বাদ দিয়ে নিচের গেটটা কয় ফিট বাই কয় ফিট বললেন?
জি, এটা হচ্ছে সাত ফিট বাই নয় ফিট একটা গেট, বড় সাইজের, সাত বাই নয়।
সাত বাই নয়, জাহাজের প্লেট,
জাহাজের প্লেট, এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের প্লেট, যে যা সমুদ্রে নোনা পানিতে চলে সেই প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি। এটা original temper plate, temper plate,
temper plate. মানে অনেকেই বলে থাকে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, বাচ্চা বা মহিলা থাকে, সন্ধ্যার পরে গেট লক করব যাতে চোর ডাকাতের বা পাইসেও ভাঙতে না পারে।
জি
শক্তপোক্ত তো এগুলা,
হান্ড্রেড পার্সেন্ট শক্ত। এটা যদি ভাই আপনি হাতুড় দিয়ে বাইরে বেরিয়ে করেন ভাঙা সম্ভব না, কারণ এটা হচ্ছে অরিজিনাল লোহা, জাপানি প্লেট।
তার মানে কি চোর ডাকাতের বা পাইসেও সালাম দিয়ে চলে যাবে।
জি জি ইনশাল্লাহ ভাই, বাড়ির সৌন্দর্য হলো, সেফটিও হলো।
মানে দেখতেও যেমন সুন্দর, আবার টেকসই শক্তপোক্ত।
জি, টেকসই এরকম। জি, এটার দাম আসতেছে মাত্র চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
দাম দাম পড়তেছে। প্রিয় ভিউয়ার, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আজকে আমরা হচ্ছে পাঁচটা গেট দেখাইলাম, এটা হচ্ছে চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে।
জি ভাই, স্কোয়ার ফিটে, জি, ছোট বড় যে কোনো সাইজ।
ছোট বড় যে কোনো সাইজ। আর পাশেই হচ্ছে মসজিদের জন্য যাচ্ছে, এটা হচ্ছে পকেট পাল্লা।
এটা হচ্ছে পকেট পাল্লা, এটা টোটাল দাম আছে পঞ্চাশ হাজার চারশো টাকা।
আর এই পাশে হচ্ছে মসজিদের দুই পাল্লার গেট
এটা হচ্ছে মসজিদের জন্য মেন গেটটা যেটা, এটা হচ্ছে দুই পাল্লা গেট, সাত ফিট বাই ছয় ফিট একটা গেট। এটা দাম আসতে হচ্ছে পঁচাত্তর হাজার ছয়শো টাকা ফুল কমপ্লিট।
কমপ্লিট। আর পাশেই হচ্ছে দুইটা ভিয়েতনামি ভাইরাল দুই কালারের,
জি, দুই কালারে। এটা কিন্তু এটাতে বলি, এটা ছোট সাইজের একটা গেট, সাত ফিট বাই ছয় ফিট, এটার দাম আসতেছে তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার।
তেষট্টি হাজারে কমপ্লিট।
আর এটা সুন্দর চকচক করতেছে, সাত ফিট বাই সাড়ে সাত ফিট একটা গেট, বড় সাইজ, এটা হচ্ছে আটাত্তর হাজার সাতশো টাকায় ফুল কমপ্লিট।
আচ্ছা আরিফ ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গি চর খোলামোড়া ঘাট নার্সারি রোড, আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero. Imo WhatsApp দুইটাই খোলা আছে, যে কোনো সময় পরামর্শের জন্য বা গেটের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।